হাই বন্ধুরা, এখন আমি আমার ওই দাদুর আমলের ব্যবহার করা কিছু কিছু জিনিস দেখাবো এবং তা সম্পর্কে একটু আলোচনা করব। তো একদিনেই সবটা ধরতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই একটা একটা দেখাবো, সেটা পর্বে পর্বে। আজকে আমি দেখাবো, তবে সেটা ভিডিওর শেষে দেখাবো। সেটা হচ্ছে আমার দাদুর ছিল একটা গাড়ি, সেই গাড়ি নিয়ে আলোচনা করব। তার স্মৃতি হিসাবে আমরা ভাঙাচোরা যতটুকু পেরেছি আমরা কিন্তু তা রেখেছি। তো সেই গাড়িটার বিবরণটা প্রথমে বলছি। গাড়িটা ছিল এমনই, দুটো ছিল বড় বড় চাকা আর চার চার আটটি ছিল এমনি এমনিভাবে গোল গোল, মানে নয়, মানে মাটিতে ঘুরতো না, ওগুলো বসতো, খাপ খাপ বসে বসে চলতো। মোট 10টি চাকায় বলতে পারেন, 10 চাকার গাড়ি। কি তেলে চলতো, সেই তেলটা কোথা থেকে আমদানি হতো, সেই তেলটা কিন্তু দাদুরা নিজেরাই উৎপাদন করতেন। তেলের নাম কি? তেলের নাম নিম তেল। চাকার ভেতরে সেটা দেওয়া যেত। আর গাড়িতে কী কী কাজ হতো? গাড়িতে চলতো এই যেমন ক্ষেত থেকে ধান আনা, গোবর চালা, তাছাড়া ধরুন মাটি, বালি, কাঠ, পাথর, এই ট্রাক্টরে যে সমস্ত কাজ করে সেই কাজটা সব হতো। শুধু কি তাই? শুধু তাই নয়, এখনকার যে ওই বোলেরো স্করপিও গাড়িতে যে সমস্ত কাজ হচ্ছে, বর বিয়ে করতে যাচ্ছে, সেটা কিন্তু ওই সেই গাড়িতেই যেত। তবে কি মাটি বালি চালানোর মতো করে যেত না, তখন সেইভাবে সেটাকে সাজিয়ে তুলতো। যেমন সুন্দর একটা ছাউনি থাকতো বাঁশের, সেইগুলো নিয়ে। গাড়িটা সম্ভবত এতক্ষণে বুঝতে পারছেন, গাড়িটা ছিল পুরোটাই কাঠের। শুধুমাত্র ওই যেটা বড় চাকা বললাম, চাকাটাও কাঠের, শুধুমাত্র কাঠের এই লোহার বেড়ি দেওয়া থাকতো সেই কাঠের চাকাতে। গাড়ির নাম গরুর গাড়ি। আমি তার একটি চাকা দেখাচ্ছি। এই যে চাকা, এইটি।
আর এটা সেই কাঠের চাকা, যেটা বললাম লোহার বেড়ি দেওয়া থাকতো। আর ছোট চাকাগুলো এই যে রয়েছে এদের কাছে। তবে যখন বর বিয়ে করতে যেত তখন কিন্তু এই চার চার আটটি যে চাকা, ছোটো চাকা দেখাচ্ছি, এইগুলো কিন্তু চলতো না, তাতে কিন্তু গরুর দরকার হতো। এইগুলো কাড়া, এগুলো তো অন্যান্য কাজগুলো হতো। তাহলে এখান পর্যন্ত বন্ধুরা, রাখছি, ভালো থাকবেন।